প্রথমেই নজর রাখবো জলপাইগুড়ির দিকে, কেননা জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে জমি মাফিয়াদের হামলা। আক্রান্ত আশ্রমের সন্ন্যাসীরা, 5 জন সন্ন্যাসীকে অপহরণ এবং খুনের হুমকির অভিযোগ। 20 জন মহিলাকে দিয়ে মিশনের জমি দখলের ছক কষা হয়েছিল। আশ্রম সিল করেছে পুলিশ, কিন্তু আশ্রম সিল করতে কেন সরকারি সিল ব্যবহার করলো না পুলিশ? পুলিশের ভূমিকাতে উঠছে এক ঝাঁক প্রশ্ন।
জমি মাফিয়াদের নজরে এই সেবক হাউস, একে দখল করাকে কেন্দ্র করে কিন্তু দীর্ঘ দুদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। আমাদের কভারেজের পর কিছুটা ঘুম ভাঙল প্রশাসনের। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে ভূমি রাজস্ব দপ্তরে। এই সেবক হাউসের মালিকানা কার, সরকারি নথিতে কার নাম রয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ যোগাযোগ করেছে রাজগঞ্জ বিএলআর অফিসে।
রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। স্থানীয় এক সংস্থাকে ব্যবহার করে জমি হাতানোর ছক বলে পুলিশ সূত্রে খবর। সন্ন্যাসীদের অপহরণ হুমকি থেকে মহিলাদের দিয়ে জমি দখলের চেষ্টা চলে বলে অভিযোগ। চাপের মুখে বাড়িটি সিল করে পুলিশ, তবে তা নিয়েও উঠছে প্রশ্ন।
তালা লাগানোর পরে কিন্তু এখানে একটি সিল মারা হয়েছে, সে আমি একবার দেখানোর চেষ্টা করব যে এখানে লেখা রয়েছে ডিকে। যদি পুলিশ সিল মেরে থাকে তাহলে কিন্তু সরকারি সিল অর্থাৎ অশোক স্তম্ভ কিংবা থানার যে সিল ব্যবহার করে পুলিশ সিল বা বাড়ি কিংবা প্রপার্টি সিল করে সেটি করার কথা, কিন্তু এখানে দেখা গেল সিল করা রয়েছে এই সেবক হাউস, রামকৃষ্ণ মিশনের সেবক হাউস, সেখানে কিন্তু লেখা রয়েছে ডিকে।
ঘটনায় রাজ্য জুড়ে নিন্দার ঝড়।
শিলিগুড়ি, জলপাইগুড়িতেও এই ধরনের ঘটনা ঘটেছে, রামকৃষ্ণ মিশনের উপর আক্রমণ হয়েছে। স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি এর পেছনে আছে এবং হিন্দু ধর্মের যেগুলো প্রতীক, সে মন্দির হোক, সাধু সন্ন্যাসী হোক, তারা কেউ সুরক্ষিত নয়।
রামকৃষ্ণ মিশন অন্যায়ভাবে কারোর সম্পত্তি দখল করেছে আমি কোথাও শুনিনি। বহু মানুষ তাদের সম্পত্তি, তাদের অর্থ নিঃস্বার্থভাবে আশ্রমকে দান করে যায় জনহিতকর কাজের জন্য। যদি কারোর সেটা হয়ে থাকে, আইন আছে, আইনের রাস্তায় যাক।
অত্যন্ত নিন্দনীয় বিষয়। এটা তো প্রশাসনিক নিষ্ক্রিয়তা। প্রশাসন ব্যবস্থা এরকম নিষ্ক্রিয় হয়ে যদি থাকে তাহলে তো দেশের যে law and order situation, it will collapse, এটা ভেঙে পড়বে।
ঘটনার প্রায় 3 দিন পার, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। সুবীরেশ ও রণজিৎ বসু রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এবার যে দুর্ঘটনার ছবিটা দেখাবো তাতে আপনাদেরও প্রশ্ন উঠবে যে বারবার বারবার প্রশাসনিক গাফিলতির মাসুল কেন সাধারণ মানুষকে দিতে হবে? সরকারি বাসের ধাক্কায় স্কুটি আরোহীর মৃত্যুতে তুলকালাম কাণ্ড দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিসের সামনে।
বাস চালকের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির, এমনটাই অভিযোগ তুলছেন কারা না স্থানীয় বাসিন্দারা। বাস চালকের গ্রেফতারির দাবি জানাচ্ছেন স্থানীয়রা। কিন্তু প্রশ্ন এই জায়গায়, মেয়াদ উত্তীর্ণ বাস কেন এখনো পর্যন্ত পথে চলবে তা নিয়ে শুরু হচ্ছে বিক্ষোভ প্রতিবাদ। তাই বারবার প্রশ্ন উঠছে, সাধারণ মানুষের জীবনটা এতটাই তুচ্ছ?
দুর্গাপুরের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে তুমুল বিক্ষোভ। এসবিএসটিসির একটি বাসে ধাক্কায় মৃত্যু হয় এক স্কুটি চালকের। আর সেই বাস চালকের গ্রেফতারির দাবিতে বিক্ষোভ দুর্গাপুরবাসীর।
এই স্কুটির অংশ বিশেষ পড়ে আছে এখনো, এবং রাস্তায় মাংসপিণ্ড পড়ে আছে। এই অমানবিক দৃশ্য দেখার পর কিন্তু সাধারণ মানুষ এতটাই তারা ক্ষিপ্ত হয়ে আছে যে বাসের তলায় প্রায় এক কিলোমিটার টেনে আনা হয় স্কুটি চালককে।
বাসের নিচে আসতেই বাঁচাও বাঁচাও বলে তীব্র চিৎকার করেন স্কুটি চালক। তা সত্ত্বেও প্রায় 1 কিলোমিটার টানতে টানতে বাস নিয়ে যায় বাস ডিপোতে। রাস্তায় রক্তের দাগ, পড়ে আছে মাংসপিণ্ড।
চালকের কিছু হলো না। চালক যে 50টা প্যাসেঞ্জার নিয়ে আসছে, একটা মহিলা বাচ্চা, তাদেরও কথা শুনেনি। তারা ভিতর থেকে দাঁড়াও দাঁড়াও করছে, দাঁড়াও দাঁড়াও, তবু ওর কোনো কথা, নিজের কর্তৃপক্ষকে ফোন করেছে, ওরা ওই গেট খুলেছে, গেট খুলে 1 নম্বর ট্রেনে গাড়িটা ঢুকিয়ে দিল।
WB 39 A 3808 নম্বরের সরকারি বাসের ফিটনেস ফেল হয়েছে আজ থেকে 12 বছর আগে। তারপরেও সাই সাই করে রাস্তার ওপর ছুটছে এই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। আর এই বাসের চাকায় পিষ্ট হয়ে বেঘোরে প্রাণ গেল এক ব্যক্তির।
2012 সালে এর ফিটনেস ফেল হয়ে গেছে, বাসের কোনো ইন্স্যুরেন্সের কাগজ নেই, রেজিস্ট্রেশন ফেল হয়ে গেছে 11ই মে 2010, কোনো পলিউশন নেই। এই যদি কোনো সাধারণ মানুষের গাড়ি হতো তাহলে তার কি অবস্থা হতো, এবং যে ব্যক্তি মারা গেল সে কিভাবে ক্ষতিপূরণ পাবে তার সেটার কোনো ব্যাখ্যা নেই সরকারি স্তরে।
নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া না হলে আন্দোলনের হুঁশিয়ারি bjp-র।
আজকে যে ঘটনা ঘটে গেল, এর দায় কার? এই দায় পরিবহন মন্ত্রীর। গাড়িতে কাগজ নেই, পারমিট নেই, ধোঁয়া পারমিট নেই, একজন পথ চলতি মানুষকে পিছিয়ে দেওয়া হলো, এর পরিবারের কি হবে? উত্তর পরিবহন মন্ত্রী দিতে হবে, পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে।
ঘটনার পর থেকে নিখোঁজ থাকলেও অবশেষে বাস চালককে গ্রেফতার করে কোক ওভেন থানার পুলিশ।
বাস চালককে গ্রেফতার করলে উঠে যায় পথ অবরোধ। তবে সরকারি বাসেরই যদি হাল হয়, তাহলে রাস্তায় চলাফেরার ক্ষেত্রে কার উপর ভরসা রাখবে আম জনতা?
দুর্গাপুর থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
প্রথমেই নজর রাখবো জলপাইগুড়ির দিকে, কেননা জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে জমি মাফিয়াদের হামলা। আক্রান্ত আশ্রমের সন্ন্যাসীরা। পাঁচজন সন্ন্যাসীকে অপহরণ এবং খুনের হুমকির অভিযোগ। 20 জন মহিলাকে দিয়ে মিশনের জমি দখলের ছক কষা হয়েছিল। আশ্রম সিল করেছে পুলিশ, কিন্তু আশ্রম সিল করতে কেন সরকারি সিল ব্যবহার করলো না পুলিশ? পুলিশের ভূমিকাতেই উঠছে এক ঝাঁক প্রশ্ন।
জমি মাফিয়াদের নজরে এই সেবক হাউস, একে দখল করাকে কেন্দ্র করে কিন্তু দীর্ঘ দুদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। আমাদের কভারেজের পর কিছুটা ঘুম ভাঙল প্রশাসনের। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে ভূমি রাজস্ব দপ্তরে। এই সেবক হাউসের মালিকানা কার, সরকারি নথিতে কার নাম রয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ যোগাযোগ করেছে রাজগঞ্জ বিএলআর অফিসে।
রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। স্থানীয় এক সংস্থাকে ব্যবহার করে জমি হাতানোর ছক বলে পুলিশ সূত্রে খবর। সন্ন্যাসীদের অপহরণ হুমকি থেকে মহিলাদের দিয়ে জমি দখলের চেষ্টা চলে বলে অভিযোগ। চাপের মুখে বাড়িটি সিল করে পুলিশ, তবে তা নিয়েও উঠছে প্রশ্ন।
তালা লাগানোর পরে কিন্তু এখানে একটি সিল মারা হয়েছে, সেই আমি একবার দেখানোর চেষ্টা করব যে এখানে লেখা রয়েছে ডিকে। যদি পুলিশ সিল মেরে থাকে তাহলে কিন্তু সরকারি সিল অর্থাৎ অশোক স্তম্ভ কিংবা থানার যে সিল ব্যবহার করে পুলিশ সিল বাড়ি কিংবা প্রপার্টি সিল করে সেটি করার কথা, কিন্তু এখানে দেখা গেল সিল করা রয়েছে এই সেবক হাউস, রামকৃষ্ণ মিশনের সেবক হাউস, সেখানে কিন্তু লেখা রয়েছে ডিকে।
ঘটনায় রাজ্য জুড়ে নিন্দার ঝড়।
শিলিগুড়ি জলপাইগুড়িতেও এই ধরনের ঘটনা ঘটেছে, রামকৃষ্ণ মিশনের উপর আক্রমণ হয়েছে। স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি এর পেছনে আছে এবং হিন্দু ধর্মের যেগুলো প্রতীক, সে মন্দির হোক, সাধু সন্ন্যাসী হোক, তারা কেউ সুরক্ষিত নয়।
রামকৃষ্ণ মিশন অন্যায়ভাবে কারোর সম্পত্তি দখল করেছে আমি কোথাও শুনিনি। বহু মানুষ তাদের সম্পত্তি, তাদের অর্থ নিঃস্বার্থভাবে আশ্রমকে দান করে যায় জনহিতকর কাজের জন্য। যদি কারোর সেটা হয়ে থাকে, আইন আছে, আইনের রাস্তায় যাক।
অত্যন্ত নিন্দনীয় বিষয়। এটা তো প্রশাসনিক নিষ্ক্রিয়তা। প্রশাসন ব্যবস্থা এরকম নিষ্ক্রিয় হয়ে যদি থাকে, তাহলে তো দেশের যে law and order situation, it will collapse, এটা ভেঙে পড়বে।
ঘটনার প্রায় 3 দিন পার, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। সুবীরেশ ও রণজিৎ বসু রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এবার যে দুর্ঘটনার ছবিটা দেখাবো তাতে আপনাদেরও প্রশ্ন উঠবে যে বারবার বারবার প্রশাসনিক গাফিলতির মাসুল কেন সাধারণ মানুষকে দিতে হবে? সরকারি বাসের ধাক্কায় স্কুটি আরোহীর মৃত্যুতে তুলকালাম কাণ্ড দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিসের সামনে। বাস চালকের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির, এমনটাই অভিযোগ তুলছেন কারা না স্থানীয় বাসিন্দারা। বাস চালকের গ্রেফতারির দাবি জানাচ্ছেন স্থানীয়রা। কিন্তু প্রশ্ন এই জায়গায়, মেয়াদ উত্তীর্ণ বাস কেন এখনো পর্যন্ত পথে চলবে তা নিয়ে শুরু হচ্ছে বিক্ষোভ প্রতিবাদ। তাই বারবার প্রশ্ন উঠছে, সাধারণ মানুষের জীবনটা এতটাই তুচ্ছ?
দুর্গাপুরের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে তুমুল বিক্ষোভ। এসবিএসটিসির একটি বাসে ধাক্কায় মৃত্যু হয় এক স্কুটি চালকের। আর সেই বাস চালকের গ্রেফতারির দাবিতে বিক্ষোভ দুর্গাপুরবাসীর।
এই স্কুটির অংশ বিশেষ পড়ে আছে এখনো, এবং রাস্তায় মাংসপিণ্ড পড়ে আছে। এই অমানবিক দৃশ্য দেখার পর কিন্তু সাধারণ মানুষ এতটাই তারা ক্ষিপ্ত হয়ে আছে যে বাসের তলায় প্রায় এক কিলোমিটার টেনে আনা হয় স্কুটি চালককে।
বাসের নিচে আসতেই বাঁচাও বাঁচাও বলে তীব্র চিৎকার করেন স্কুটি চালক। তা সত্ত্বেও প্রায় 1 কিলোমিটার টানতে টানতে বাস নিয়ে যায় বাস ডিপোতে। রাস্তায় রক্তের দাগ, পড়ে আছে মাংসপিণ্ড।
চালকের কিছু হলো না, চালক যে 50টা প্যাসেঞ্জার নিয়ে আসছে, একটা মহিলা বাচ্চা, তাদেরও কথা শুনেনি, তারা ভিতর থেকে দাঁড়াও দাঁড়াও করছে, দাঁড়াও দাঁড়াও, তবু ওর কোনো কথা, নিজের কর্তৃপক্ষকে ফোন করেছে, ওরা ওই গেট খুলেছে, গেট খুলে 1 নম্বর ট্রেনে গাড়িটা ঢুকিয়ে দিল।
WB 39 A 3808 নম্বরের সরকারি বাসের ফিটনেস ফেল হয়েছে আজ থেকে 12 বছর আগে। তারপরেও সাই সাই করে রাস্তার ওপর ছুটছে এই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। আর এই বাসের চাকায় পিষ্ট হয়ে বেঘোরে প্রাণ গেল এক ব্যক্তির।
2012 সালে এর ফিটনেস ফেল হয়ে গেছে, বাসের কোনো ইন্স্যুরেন্সের কাগজ নেই, রেজিস্ট্রেশন ফেল হয়ে গেছে 11ই মে 2010, কোনো পলিউশন নেই। এই যদি কোনো সাধারণ মানুষের গাড়ি হতো তাহলে তার কি অবস্থা হতো, এবং যে ব্যক্তি মারা গেল সে কিভাবে ক্ষতিপূরণ পাবে তার সেটার কোনো ব্যাখ্যা নেই সরকারি স্তরে।
নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া না হলে আন্দোলনের হুঁশিয়ারি bjp-র।
আজকে যে ঘটনা ঘটে গেল, এর দায় কার? এর দায় পরিবহন মন্ত্রীর। গাড়িতে কাগজ নেই, পারমিট নেই, ধোঁয়া পারমিট নেই, একজন পথ চলতি মানুষকে পিছিয়ে দেওয়া হলো, এর পরিবারের কি হবে? উত্তর পরিবহন মন্ত্রী দিতে হবে, পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে।
ঘটনার পর থেকে নিখোঁজ থাকলেও অবশেষে বাস চালককে গ্রেফতার করে কোক ওভেন থানার পুলিশ। বাস চালককে গ্রেফতার করলে উঠে যায় পথ অবরোধ। তবে সরকারি বাসেরই যদি এই হাল হয়, তাহলে রাস্তায় চলাফেরার ক্ষেত্রে কার উপর ভরসা রাখবে আম জনতা?
দুর্গাপুর থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রামেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।